I like it, I don't need a reason. So
hi viewers, শুরুতে আমরা যে ভিডিওটি দেখতে পেলাম এই ধরনের ভিডিওগুলো বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ট্রেন্ডিং আছে। চাইলে আপনিও এইরকম ভিডিও আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। আজ আমরা এটাই শিখবো যে কীভাবে আমরা এই ধরনের এআই ভিডিওগুলো খুব সহজে ক্রিয়েট করতে পারবো মোবাইল ফোনের মাধ্যমে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমি কম্পিউটার স্ক্রিনে আছি। চাইলে আপনি সেম কাজটি মোবাইলের স্ক্রিনেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো ডিভাইসে করতে পারবেন। সো আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার অন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাকে দেখাবো, তো আপনি যে কোনো ব্রাউজার থেকে এই কাজটি করতে পারবেন। তো এখানে গুগলে এসে আপনার এখানে সার্চ করবেন পিক্সভার লিখে, Pixver AI, এই ওয়েবসাইটটি আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো আমি সার্চ করার পর এই ওয়েবসাইটটি সর্বপ্রথম চলে এসেছে। তো আমি ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে লোডিং হচ্ছে, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সব অপশন দেওয়া আছে। উপরে দেখবেন কর্নারে, ডান কর্নারে লগ ইন একটা অপশন আসবে। এই অপশনে আপনারা ক্লিক করে দিয়ে আপনাদের একটা জিমেল শো করবে। এখানে যে কোনো একটা জিমেল আপনারা এখানে ক্লিক করে দেবেন, দেন এখানে লগ ইন হয়ে যাবে অটোমেটিক। জাস্ট এক ক্লিকে লগ ইন হয়ে যাবে, আর কোনো কাজ নেই। এখন কথা হচ্ছে আমরা কীভাবে আমরা এই ভাইরাল ভিডিওগুলো ক্রিয়েট করব। তার জন্য আপনারা এখানে দেখতে পাবেন টেমপ্লেট নামে একটা অপশন পেয়ে যাবেন। মোবাইলে মোবাইলে যখন আপনারা এই কাজটি করতে যাবেন সেম এই এই টেমপ্লেট লেখাটি পেয়ে যাবেন। তো টেমপ্লেট অপশনে ক্লিক করে দেবেন। আমি টেমপ্লেট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু টেমপ্লেট আমাদের সামনে শো করতেছে। তো আমরা একটু ওয়েট করি। এখানে লেখা থাকবে পাঁচ পেজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে পাঁচ পেজ। তো ইমেজটা আসুক তারপর আপনাদেরকে দেখাই, না হলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক পরে ভেজাল হয়ে যাবে। সো অবশ্যই আপনাদের ফোনে নেট কানেকশনটা অন রেখে কাজগুলো করবেন। তো আমি এই যে পাঁচ পেজ এই ইমেজটাতে ক্লিক করে দিলাম। দেন ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইমেজটা আমাদের এখানে চলে আসলো নিচে। এখানে কিছু একটা ফর্ম লেখা হয়ে গেল, one punch and your memes now, ও এইরকম একটা লেখা আসে। এই যে কর্নারে দেখতে পাচ্ছেন যে এই পাঁচ পেজের এই সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন একটা ইমেজ ডাউন আপলোড করার একটা অপশন। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর আপনাদের ফটো শো করবে, যেখানে এখান থেকে আপনাদের যে কোনো একটা ফটো নিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো নিলাম। তো ফটোটা এখানে আপডেট আপলোড হবে। হান্ড্রেড পার্সেন্ট আপলোড না হওয়া পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করবেন। তো আমি এখানে হান্ড্রেড পার্সেন্ট লোড নেওয়ার মতো অপেক্ষা করতেছি। ভিডিও কিন্তু আমি একদম কোনো কাটছাট ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণে আপনারা খুব সহজে ভালোভাবে বুঝতে পারবেন ভিডিওটা। ওকে, আমাদের ইমেজটা আপলোড হওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কোনো কাজ করবো না, কোথাও কোনো অপশনে ক্লিক করবো না। জাস্ট আমরা এখানে দেখতে পাবো ক্রিয়েট, এই অপশনে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করলে আমাদের বিশ পয়েন্ট নিয়ে নেবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে ষাট পয়েন্ট আছে। আপনারা যখন ক্রিয়েট করবেন, লগ ইন করবেন আপনাদের জিমেল, তখন আপনাদেরকে এরকম ষাট পয়েন্ট দিয়ে দেবে। আপনারা প্রতিদিন ষাট পয়েন্টকে পেয়ে যাবেন। দেন এই ষাট পয়েন্ট দিয়ে আপনারা খুব সহজে ভিডিও এডিটিং করতে পারবেন। তো আমরা ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখি কি হয়। ওকে, ক্রিয়েটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পাঁচ পেজ, এখানে যে একটা পার্সেন্টেজ দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নেওয়ার মতো, এখানে আপনাদেরকে অপেক্ষা করবে। দেখেন এখানে কিন্তু আর সময় লাগতেছে না, শুধু ফটো আপলোড করার সময় যা যতটুকু সময় লেগেছে আমাদের ভিডিওটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি অলরেডি একটা ভিডিও একটা বানিয়েছিলাম, সো এখন এখন এই ভিডিওটা বানিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে প্লে করে যদি একবার দেখাই কীরকম হয়েছে, চলো আমরা দেখে নেই। আমি ভিডিওর ভলিউম কম করে দিলাম।
I like it, I don't need a reason.
এবার দেখতে পারলেন কত সুন্দরভাবে স্মুথলি ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন চাইলে আপনি এই ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য এখানে লেখা আছে ডাউনলোড অপশন, এখানে একটা ক্লিক করে দিয়ে ওয়াটার, এই যে ওয়াটার মার্কেট, এটা এখানে ক্লিক করে দিতে হবে। নিচেটা ক্লিক করে দিলে আমাদেরকে প্রিমিয়াম অপশনটা ব্যবহার করতে হবে। সো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করতেছি তার জন্য আমরা উপরে অপশনটাতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এই ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা যেখানে খুশি আপলোড করে দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, কমেন্টে মতামত জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।